যখন তুলসীদাসের বিবাহ হয় তখন তিনি তার স্ত্রীর প্রেমে এমন ডুবে যান যে উনি নিজের স্ত্রী ছাড়া আর কিছুই ভালো লাগে না, আর উনি এক মুহূর্ত স্ত্রীকে ছেড়ে থাকতে পারতেন না। একদিন তুলসীদাস যখন রামকথা শোনাতে যায় তখন ওনার স্ত্রী বাপের বাড়ি ঘুরতে যান। ফিরে এসে যখন তুলসীদাস একথা জানতে পারেন তখন তিনি মাঝরাতে ঝড় তুফান বৃষ্টির মধ্যে বেরিয়ে পড়েন স্ত্রীর সঙ্গে দেখা করতে। মাঝ রাস্তায় একটি নদীতে বন্যা চলে আসে আর ওই নদীতে একটি মৃতদেহকে কাঠ ভেবে ভাসতে ভাসতে নদী পেরিয়ে যান। তারপর একটা মরা সাপকে রশি ভেবে তার উপর চেপে তার স্ত্রীর কক্ষে প্রবেশ করেন। যখন ওনার স্ত্রী এত রাতে এত ঝড় জলে তুলসীদাসকে এই অবস্থায় দেখেন তখন তিনি খুবই রেগে যায় এবং তুলসীদাসকে বলেন, এইভাবে এত রাত্রে এখানে আসতে আপনার লজ্জা করলো না? এমন প্রেমের কি লাভ? যদি এমন প্রেম আপনি প্রভু শ্রীরামের জন্য রাখতেন তাহলে হয়তো প্রভু শ্রীরামকে পেয়ে যেতেন আর আপনার জীবনের উদ্দেশ্য পূরণ হতো। তখন রত্নাবলীর এই কথা শুনে তুলসীদাস খুবই প্রভাবিত হয় এবং নিজের ভুল বুঝতে পেরে সংসার ধর্ম ত্যাগ করে সন্ন্যাস ধর্ম বেছে নেয় এবং নিজের জীবন শ্রীরামকে সমর্পণ করে দেন।